সর্দার ডাক্তার মাথা পড়ার ডাক্তার, একটা কবিতা পড়েননি? ওখানে তার এত বড় ভুঁড়ি ছিল, ভুঁড়ি আকাশে আকাশ সই। তা আপনার ভুঁড়ি তো আকাশ হচ্ছে, এবং আকাশ ছোঁয়ার জন্য আপনি দায়ী। আপনি কি খেয়েছেন, কি কেন খেয়েছেন, এত এত বেশি খান কেন, কত বড় ভুঁড়ি বানিয়েছেন কেন? দুদিন পরে তো আপনার হয় হার্ট ধরবে নাই, ব্রেন ধরবে, স্ট্রোক হয়ে যাবে, নাই এমআই হয়ে যাবে, অ্যাকুট এমআই হয়ে সাডেন ডেথ হবে। বলে কি যে সকালে এত দূরে ব্যথা উঠলো, হাসপাতালে দিতেই মরে গেছে, যায় না? শোনেননি কাহিনী? শোনেননি? শুনছেন? তাহলে আপনি তো দায়ী এর জন্য। আপনি যে পরিমাণ খান সেই পরিমাণ হাঁটেন, সেই পরিমাণ পরিশ্রম করেন, যা খাবেন তাই কাজ করবেন, শরীরে ব্যালেন্স করেন, ব্যালেন্স করে চলেন। মাছ মাংস ডিম দুধ এগুলো ক্ষতিকারক না, এগুলো আপনার শরীরের জন্য উপযোগী। ভাত ক্ষতিকারক না, কিন্তু আপনি গামলা করে ভাত খান, গামলা করে ভাত খেয়েছেন তো আপনার শরীরের মধ্যে এখন ওই ভাত ওই যে কোলেস্ট্রলের পরিমাণকে বাড়িয়ে দিয়েছে, কোলেস্ট্রল, এইচডিএল, এলডিএল, ট্রাইগ্লিসারাইড বেড়ে গেছে। আপনি এত পরিমাণ খেয়েছেন যে আপনার প্যানক্রিয়াস আর ইনসুলিন তৈরি করতে পারছে না, এক্সস্টেড। আপনার অভ্যাস আপনাকে রোগী বানাচ্ছে। কথাটা পছন্দ হয়নি মনে হয়। হ্যাঁ, বাস্তবতা এখানেই। আপনি যে সমস্ত অভ্যাস নিয়ে জীবনযাপন করেন, আপনি কি জানেন ওই অভ্যাসগুলো আপনার শরীরের জন্য কতখানি ক্ষতিকারক আর কতখানি উপকারী? নিঃসন্দেহে উপকারী নয়। কেন নয় শোনেন এখন। আপনি জীবন ধারণ করছেন, সকালবেলা ঘুমের থেকে ওঠেন, সারাদিন পরিশ্রম করেন, খাওয়া দাওয়া করেন, ভুরিভোজ করেন, কিন্তু আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন। কেন? কি কারণে? পরিত্রাণ পাওয়ার উপায়টা কি বোঝেন? এখন বোঝার চেষ্টা করেন কি বলি। আপনি সকালবেলা ঘুমের থেকে উঠলেন, ঘুমের থেকে উঠেই আমাদের সবারই অভ্যাস আছে একটা, কি করি? হাত মুখ ধুই, টয়লেট করি, অজু করি, নামাজ পড়ি, তারপরে এক ঘন্টা হাঁটতে বের হই। এই যে এক ঘন্টা আপনি হেঁটে আসলেন, এটা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য সাংঘাতিক উপকারী। হাঁটবেন তো হাঁটবেন হাঁটার মতো করে। কীভাবে হাঁটবেন? এমনভাবে হাঁটবেন যেন আপনার শরীরে ঘাম ঝরতে ঝরতে একদম পুকুর থেকে গোসল করে নিয়ে ওঠে মানুষ, গোসল করে ওঠে, পানি ঝরঝর করে পড়ে, এরকমভাবে হাঁটেন। কারণ হলো এই যে ঘামগুলো ঝরে বের হলো, এগুলো কিন্তু আপনার শরীরের মধ্যে শরীরের মধ্যে এনার্জি ছিল, খাবার ছিল, খাবারগুলো ওই হাঁটার কারণে বার্ন হয়েছে, শরীরটা গরম হয়ে গেছে। তখন ওই বার্ন, ওই খাবারটা বার্ন হয়ে হওয়ার কারণে আপনার এই পানি আকারে শরীর থেকে এই খাবারগুলো বেরিয়ে গেল, আপনি অনেকটা হালকা হলেন। এটার উদ্দেশ্য, বলার উদ্দেশ্য হলো আপনি এইভাবে যদি হাঁটেন প্রতিদিন, তাহলে আপনার শরীরটা হালকা হবে। হালকা হলে আপনার শরীরটা ফিট থাকবে, সুস্থ থাকবেন। তা না করে আপনি কী করেন, সকালবেলা ঘুমের থেকে উঠলেন, একটা বিড়ি ধরলেন বা সিগারেট ধরালেন। অনেকে নামাজ পড়ে, অনেকে পড়ে না। যারা নামাজ পড়ে সিগারেট খায় না, কিন্তু যারা নামাজ পড়ে না ওরা সিগারেট খেয়ে টয়লেটে যায়। টয়লেটে যাওয়ার পরে পেশাব বলে পায়খানা হয় না, হবে কী করে?
পায়খানা হবে কী করে? অনেক বলে সিগারেট না খেলে নাকি পায়খানা না। সবচেয়ে বাজে কথা একটা, কখনো এটা করবেন না। সিগারেট টয়লেটে যে সিগারেট ধরে পায়খানা কখনো করবেন না। পায়খানা হচ্ছে দুই থেকে তিন মিনিটের কাজ, পায়খানার কাজও দুই থেকে তিন মিনিট, আধা ঘন্টা এক ঘন্টা বসে থাকবেন না, তাহলে পাইলস হবে। কোদ দিয়ে দিয়ে পায়খানা করবেন, চাপ দিয়ে দিয়ে পায়খানা করবেন, মলদ্বারে অসুখ হবে, তাহলে এটা আপনার লাইফ স্টাইল। আর এসে কী করলেন, এর মুখ টুক ধুয়ে কোনো রকম একটু বসে টসে এবার বললেন যে, বাসায় বললেন যে একটু না ভালো নাস্তা করো, কী করো, দুটো ডিম পরোটা, দুটো পরোটা দাও, দুটো ডিম অমলেট করে দাও, আপনি অমলেট খান, অসুবিধা নাই। এই যে আপনি দুটো পরোটা খেলেন, দুটো ডিম অমলেট খেলেন, এক বাটি সবজি খেলেন, এটা খাওয়ার পরে কিন্তু আপনার বডির মধ্যে খাদ্যের যে চাহিদা থাকে, একটা চাহিদা থাকে, সেই চাহিদার পরিমাণে যদি আপনি খান তাহলে কিন্তু এই খাবারটা আপনার ক্ষতিকারক না। কিন্তু আপনি আপনার চাহিদার ক্ষতিকারক, আপনার ধরেন বারোশো বা চোদ্দোশো কিলো ক্যালোরি বা আট ষোলোশো কিলো ক্যালোরি আপনার দরকার, কিন্তু আপনি যে পরিমাণ খেয়েছেন তাহলে দেখা করলে আপনার এই যে শরীরে যে পরিমাণ দরকার ছিল কিলো ক্যালোরি, সেটা চাইতে আপনি বেশি খাইছেন, তাহলে কী হবে, শরীর ওটাকে অ্যাকোমোডেট করবে, শরীর ওটাকে শরীরের মধ্যে জমা রাখবে। কোন জায়গায় জমবে? ওই যে বড় বড় ভুঁড়িওয়ালা দেখেন নি, ভুঁড়িওয়ালা বড় ভুঁড়ি নিয়ে বসে থাকে, ক্যাশে বসে থাকে, ব্যবসায়ী লোক। আগে আমরা ছোটো দেখতাম হিন্দু মানুষ ব্যবসা করতো, বড় ভুঁড়ি, ওই ভুঁড়ি তো ওর খাবারের কুক খাবার যে খেয়েছে তার ফল ওটা। অত বড় ভুঁড়ি বানাবেন না, ভুঁড়ি পেট এবং বুক একই লেভেলে থাকবে, কিন্তু আপনার তো বুকের সামনে পেট চলে গেছে। সর্দার ডাক্তার, মাথা ভরা ডাক্তার, একটা কবিতা পড়েননি? ওখানে তার এত বড় ভুঁড়ি ছিল, ভুঁড়ি আকাশে আকাশ সই। তা আপনার ভুঁড়ি তো আকাশ হচ্ছে, এবং আকাশ ছোড়ার জন্য আপনি দায়ী। আপনি কি খেয়েছেন, কি কেন খেয়েছেন, এত এত বেশি খান কেন, কত বড় ভুঁড়ি বানিয়েছেন কেন? দুদিন পরে তো আপনার হয় হার্ট ধরবে নাই, ব্রেন ধরবে, স্ট্রোক হয়ে যাবে, নাই এমআই হয়ে যাবে, অ্যাকুট এমআই হয়ে সাডেন ডেথ হবে। বলে কি যে সকালে এত দূরে ব্যথা উঠলো, হাসপাতালে দিতেই মরে গেছে, যায় না? শোনেননি কাহিনী, শোনেননি? শুনছেন? তাহলে আপনি তো দায়ী এর জন্য। আপনি যে পরিমাণ খান সেই পরিমাণ হাঁটেন, সেই পরিমাণ পরিশ্রম করেন, যা খাবেন তাই কাজ করবেন, শরীরে ব্যালেন্স করেন, ব্যালেন্স করে চলেন। মাছ মাংস ডিম দুধ এগুলো ক্ষতিকারক না, এগুলো আপনার শরীরের জন্য উপযোগী। ভাত ক্ষতিকারক না, কিন্তু আপনি গামলা করে ভাত খান, গামলা করে ভাত খেয়েছেন তো আপনার শরীরের মধ্যে এখন ওই ভাত ওই যে কোলেস্ট্রলের পরিমাণকে বাড়িয়ে দিয়েছে, কোলেস্ট্রল, এইচডিএল, এলডিএল, ট্রাইগ্লিসারাইড বেড়ে গেছে। আপনি এত পরিমাণ খেয়েছেন যে আপনার প্যানক্রিয়াস আর ইনসুলিন তৈরি করতে পারছে না, এক্সস্টেড। প্যানক্রিয়াটিক যে সেলগুলো থাকে ইনসুলিন তৈরি করে, ওর তো একটা ক্যাপাসিটি আছে। প্যানক্রিয়াসের ওজন তো পঁচাত্তর গ্রাম, আর ওর ফাইভ পার্সেন্ট জায়গা থাকে হলে ইনসুলিন তৈরি করার জন্য সেল, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স বলে, ওটা ইনসুলিন তৈরি করে। আপনি এত মাত্রায় খাচ্ছেন, ওই ইনসুলিন কতক্ষণ কত ডাইজেস্ট করাবে আপনার কার্বোহাইড্রেট, তাহলে আপনি ডায়াবেটিস হয়ে যাবেন। দুদিন পরে প্যানক্রিয়াস সেলগুলো এক্সস্টেড হয়ে যাবে, আর ইনসুলিন তৈরি করবে না। তখন আপনার বলবে কি, ডাক্তার বললে কি, গাছে গেল বলবে কি আমার তো ডায়াবেটিস আর ইনসুলিন নিয়ে নিয়েও কন্ট্রোল করতে পারছে না, resistant diabetes, resistant insulin, insulin কাজ করছে না। সেই জন্য কে দায়ী? আপনি দায়ী না? আপনি দায়ী। খাইছেন কেন? তো খাবেন, পরিমিত খান, মাছ মাংস ডিম দুধ খান। যদি এরকম বড় বড় ভুঁড়ি হয়ে থাকে তাহলে আপনি টোটালি কার্বোহাইড্রেট খাওয়া বন্ধ করে দেন। এখন বলা হচ্ছে কিটো ডায়েটের কথা বলা হচ্ছে। কিটো ডায়েট জানেন আপনি? কিটো ডায়েটটা কি? ভাত ছাড়া সব খাবেন, সেভেন্টি পার্সেন্ট চর্বিত খাবার খাবেন, seventy percent, twenty five percent protein খাবেন, ফাইভ পার্সেন্ট কার্বোহাইড্রেট খাবেন। এটা যদি আপনি খাইতে পারেন আপনার শরীরের চর্বি বেরিয়ে যাবে গড় গড় করে। কিটো, এটার নাম হলো কিটো ডায়েট। এই কিটো ডায়েট খেলে আপনার শরীরের মেদ কমে যাবে, আপনার হার্ট ভালো থাকবে, আপনার ব্রেন ভালো থাকবে, আপনার লিভার ভালো থাকবে, আপনার পেট অত বড় অত বড় পেট হবে না, গণেশের মতো পেট হবে না। গণেশের অত বড় পেট কেন? ও খাইছে বেশি। গণেশ মার্কে পেট বাঁধালে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাই খাবার অভ্যাসে পরিবর্তন আনেন, কাজে কাজের কাজ করেন পরিবর্তন আনেন। আপনি চব্বিশ ঘন্টার মধ্যে ছ ঘন্টা ঘুমান, এক ঘন্টা হাঁটেন না ডেলি, হাঁটেন না কেন? এক ঘন্টা হাঁটবেন, বই বলা আছে চল্লিশ পাঁচচল্লিশ মিনিট, নো, আপনি এক ঘন্টা হাঁটবেন এবং হাঁটবেন মানে হাঁটার মতো করে, শরীরে ঘাম দরদর করে পড়ে থাকবে। তারা বাসায় যে খাবেন তরকারি সবজি, যত রকম তরকারি যে খান, আপনি মাছ খান, মাংস খান, ডিম খান, দুধ খান, কার্বোহাইড্রেট খান না, কার্বোহাইড্রেট দেন, কিটো ডায়েটে চলে যান, keto diet very effective diet. যদি ভাত না খান, শুধু মাছ মাংস ডিম দুধ খান, ঘি মাখন খান, আপনার শরীরের রোগ যত রকম চর্বি আছে সব বেরিয়ে যাবে, বার্ন আউট হয়ে যাবে, আপনি স্লিম ফিগার হবেন, সুস্থ জীবনযাপন করবেন। ধন্যবাদ।